তো আজকে আমরা যে অঙ্কটা করাবো সেটা হচ্ছে 4.1-এর যে 3 নম্বর অঙ্কটা। তো 3 নম্বর অঙ্কটা আমাদের আছে 2 এর উপরে -1, তাহলে 1/2 হবে। তাহলে 5 এর উপর -1 মানে হচ্ছে 1/5। তারপর আমরা যেটা করব, এটা ভগ্নাংশের আমরা যোগ করব, তাহলে 5 দুগুণ 10, এটা লসাগু হবে 10, তাহলে 2 দিয়ে 10কে ভাগ দিলে 5, 5 দিয়ে উপরে গুণ করলে 5 একে 5, 5 দুগুণ 10, 2 দিয়ে উপরে গুণ করলে 2 -1, তাহলে 5 2 7 10, -1 দিব। তারপর -1 মানে হচ্ছে 1/7 10। কীভাবে হলো? কারণ -1 আছে, এইটা যাবে 2 -1 1/2, সেম এটাও কিন্তু এইভাবে হয়েছে 1/7 10। তাহলে 1 গুণন, তাহলে 10 উপরে 7 নিচে, তাহলে 10/7, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা হচ্ছে 3 নম্বরের অ্যান্সার। এখন আমরা 4 নম্বর অঙ্কটা করব। তো 4 নম্বর অঙ্কটা হচ্ছে আমি আগে তুলে রাখছি 2a - 1। তাহলে আমরা এটা এইভাবে করতে পারি, 2a - 1 by হচ্ছে 1/a, 3b এর উপর -1 মানে হচ্ছে যে 1/b, তারপরে আমি ব্র্যাকেটে -1 দিলাম। এখন আমি এই 2 এটা গুণ অবস্থায় আছে, সো আমি 2টা উপরে যাবে, 3টা গুণ অবস্থা আছে, তাহলে 3 উপরে যাবে -1। এখন আমি এটা লসাগু করব, লসাগু হচ্ছে ab, তাহলে এ এ যেহেতু ab হলে এ কাটা যাবে, তাহলে 2b হবে, বি বি কাটা যাবে, তাহলে এ দিয়ে 3কে গুণ দিলে 3a হবে, -1। এখন আমরা কি করবো, এখানের উপরে যেহেতু মাইনাস, এটা গোটা এটার উপরে যেহেতু -1 আছে, তাহলে আমরা 1 বাই এটা গোটাটা আমাদের নিচে হবে 2a plus 3a ab, তাহলে 1 গুণন এবার ab উপরে যাবে 2a plus, sorry 2a plus, এটা যেহেতু বি বি কাটা, তাহলে এখানে আমাদের 2b হবে, 2b plus 3a, তাহলে ab 2b plus 3a, এটা হচ্ছে অ্যান্সার। 1 গুণ আমি এটা কি করলাম, আমি এ বিটা উপরে দিলাম, ভাগ আছে, আমি গুণ করে নেওয়ার সাথে এ বি উপরে যাবে, 2b plus 3a নিচে আসবে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা 5 নম্বর অঙ্কটা করবো। আমাদের 5 নম্বর অঙ্কটা হচ্ছে এটা, তাহলে আমরা এই অঙ্কটা করি। 5 নম্বর অঙ্কটার মধ্যে আছে আমাদের A square B minus one অর্থ হচ্ছে যে ওয়ান বাই বি, আর এ মাইনাস ওয়ান বাই অর্থ হচ্ছে ওয়ান বাই এ, এটা গুণ অবস্থায় আছে, এটার উপরে হোল স্কয়ার। তাহলে আমরা যেটা করব, এটা যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে স্কয়ারটা আমার উপরে আছে, নিচে হচ্ছে বি, এই বিটা গুণ অবস্থায় আছে তাহলে বিটা উপরে যাবে, নিচে হচ্ছে এ, এটার উপরে হোল স্কয়ার। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ভিতরেরটা আমরা এটা ভাগ আছে, এটা আমরা গুণ অবস্থায় নিব, সেটা হচ্ছে এ স্কয়ার বি গুণ, তাহলে এটা উপরে যাবে আর এটা উপরে যাবে আর বিটা আমাদের নিচে আসবে। এটা এইরকম, যেহেতু এটা আমাদের ভাগ অবস্থায় আছে তাহলে এটা আমি এটা গুণ অবস্থায় যদি নিয়ে নিই তাহলে স্কয়ার বি গুণ, তাহলে এ উপরে যাবে বি নিচে আসবে, তাহলে নিচে হচ্ছে এ স্কয়ার থেকে এ গুণ করলে হচ্ছে এ কিউব হয় এবং বি বি গুণ করলে হবে বি স্কয়ার। তাহলে এখন আমরা যদি এটা যেহেতু স্কয়ার আছে, স্কয়ারটা যদি আমরা এখন গুণ করে নিই তাহলে হবে এ সিক্স আর এটা হবে বি ফোর। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই 5 নম্বর অঙ্কটার হবে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো অনেক সহজ অঙ্ক, একটু মনোযোগ দিলে অঙ্কগুলা করা যাবে।